ভাই কি অবস্থা সবার, কি বলবো বলেন। দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10টা, মানে টানা 10টা 11টা, মানে খেলা কে খেলবে এভাবে? দেখেন এরকম একটা সময় যায়, ঠিক আছে। এখানে যারা বর্তমানে ওয়েট করতেছে I think সবাই লস যাইতেছে। 2 4 6 8 10 11 অ্যান্ড 12টা হয়েছে, টোটালি 12টা হয়েছে। এটাই সবচেয়ে বেশি গেছে 1.996, 12টা হয়েছে, মানে সবগুলা দুইয়ের নিচে। সো এরপরে আমি দেখি দুইয়ের উপরে যদি উঠে, এরপরে আমি কিন্তু একটা কাজ চান্স নিতে পারবো। ওকে, এখন এখানে একটা চান্স নেওয়ার বিষয় আছে কি, এখানে একটা চান্স নেওয়ার বিষয় আছে, আপনাদেরকে দেখাইতেছি। সো আগে দেখি, ওকে ডান। আমি কারণ ওফো লাভ হইল না, এই ঘুরে গেলে ওইটাই। আমি এখানে দেখি একটা দিছে, এরপরে দেখেন আবার কয়টা দেয় নাই। আমি জাস্ট শুধু খেলাটা দেখি এখন তারা কি করতে চাইতেছে। আরেকটা জিনিস, আপনারা যারা 1xBet crash game খেলেন তারা কিন্তু আগে এইটার অবস্থা দেখবেন, ঠিক আছে। এইখানে যদি ভালো যায় তাইলে মনে করবেন পরেরগুলো অনেক অনেক ভালো হবে। সো 5-এ গেছে। I think আমি এটা একটু তাড়াতাড়ি টিকিট দেওয়ার চেষ্টা করব। টিকিট দিয়ে নেই, নিচেরটা থাকুক, কারণ আরে খেলার অবস্থা অনেক খারাপ। এভাবে যদি খেলতে থাকে মানুষ পথের ফকির হয়ে যাবে। আমি এখন খেলতেছি না, কারণ দেখেন কি অবস্থা ভাই। মানে যারা আজকে ভোরবেলায় প্লে করছেন, যারা আমি একটা জিনিস দেখাই, এটা কি কোনো খেলা? মানে কেমনি কি, এইটাও কোনো মানে যদিও লাক ভালো হয় 3 থেকে 4, মানে এরপরে উদাও বা বেশি হইলে 5, তো এভাবে তো হবে না। না যেমন আমি এটা হয়তো বা ধরে নেই। ও ভাই ভাই এটা চলে গেছে ভাই, না। সো এখানে দিয়া দেখি দুইটা। আচ্ছা ওকে, এটা নিয়ে নিছি, দেন এটা ছাইরা দেই। আচ্ছা ওকে নিয়ে নিছি।
এটা 10-এর উপরে যাবে। আচ্ছা যাক, ছোট্ট করে নিলাম। ছোট করে কেন নিলাম আমি বলতেছি। একটা উঠাই নেই, ও শিট, কারণ খেলার অবস্থা অনেকটাই খারাপ। সো এই কারণে আসলে ছোট ছোট করে খেলতেছি। দেখি কি করা যায়। এখানে খেলার অবস্থা একটু ভালো হবে I think. দেখেন আসলে এভাবে হইলে কিন্তু খেলা যায় না, এখানে মানুষ মাঠে মরে যাবে, মাঠে মরে যাবে। কি করছো তোমরা এভাবে? খেলাটা একটু সুন্দর করে দাও না বাবা, কি করছো তোমরা এটা? দেখি এটা কি করা যায়। যে এটা নিয়ে নিলাম, এটা 100 হইলে নিয়ে নেব, 100 হইলে নিয়ে নিলাম। আচ্ছা আমার মনে হয় আমি আর খেলবো না, কারণ আমি আজকে 4000 থেকে আজকে সারাদিনে আমি 4000 থেকে আমি আজকে আলহামদুলিল্লাহ অনেক প্রফিট করছি। তো দেখি এটা দেখি, আচ্ছা ক্যাশ বা যায় নাই। তো ভিডিওটা অনেক বড় যেতেছে। আমি ভিডিওটা করার মেন কারণই হয়েছে যে এটা মানে এটা না দেখলে আসলে মানুষ কিভাবে কুইট হয়েছে। এখানে যদি আপনি এক সিরিয়ালে দেখেন, এটা কোনো খেলা ভাই, মানুষ ধ্বংস হয়ে যাবে এটা খেললে। সবাই আস্তে আস্তে বাইরে আসেন। ওহ এই যে দেখেন, আমি কি বলবো ভাই, কিছু বলার নাই। আর একটা দেখি, আচ্ছা যাক, আচ্ছা I think একটু লোভ করতেছি, দেখি আসলে লোভে পাপ পাপে মৃত্যু বলে। লোভ করতেছি আমি একটু, আর লোভ না করিও কিছু করার নাই ভাইও, এখানে আসলে লোভ না করলেও সমস্যা। তো এখানে এটা 200 টাকা হইলে আমি নিয়ে নেব, 200 টাকা হইলে নিয়ে নিছি। আমি চাইতেছি যে তো আরেকটুর জন্য আমি এটা দেই। ও ভাই কি বলবো, দেখেন খানিকের মতো চলে গেছে। তো এটাও দিয়ে দেই, সমস্যা নাই। আমি ও ভাই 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 ভাই, হ্যাঁ আসলে লোভ করলে যা হয় আমার তাই হয়েছে। দেখেন লোভ করে কি হয়েছে আমার, ওই যে আমার কি হয়েছে। আচ্ছা, এখন আমি ভালো পজিশনে আছি, খারাপে নাই। এখানে খেলার সিস্টেমটা অনেক মজাদার। সো আমার এই 40 টাকা আমি যদি ডাবলে উঠাইতে পারি উঠাবো, নাইলে খেলা শেষ ভাই। আমি আসলে আর বেশি খেলবো না। চলে যা, চলে যা, যা, টাটা, বাই বাই। সকালের খেলাটা আজকে অনেক খারাপ যাইতেছে, অনেক খারাপ, যেটা বলার বাহিরে। এই যে দেখেন, আমি হয়তো এটা লাগানোর থিঙ্কিং করছিলাম। I think good decision or bad decision, দেখি আমার মনে হয় গুড ডিসিশন ছিল। হ্যাঁ, মন টানতেছে আমার 4000 বানাই ঘুম যাওয়ার জন্যে। আচ্ছা, মনে হয়ে গেছে। তো টাটা, 12,000 বানাই দিছি। Bye bye, good night. আজকে আমার টোটাল 8,000 টাকার মতো হয়ে গেছে ইন টোটাল আর কি। হালকা হালকা করে খেলছি। তো খেলার অবস্থা ভীষণ খারাপ, ভীষণ। এভাবে আমি খেলার মধ্যে যে প্রফিট করছি, কিভাবে খেলছি, কি আসল বিষয় আপনারা তো দেখছেন না। সো সবসময় এভাবে খেলবেন রিল্যাক্সে, relax. Okay, tata, bye bye.